হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটার স্থান হচ্ছে দড়ি সোনাকান্দা মোড়। আবারও বলছি, দড়ি সোনাকান্দার মোড়, বন্দর, নারায়ণগঞ্জ। আপনারা মদনপুর থেকে, নারায়ণগঞ্জ শহর থেকে যেখান থেকে আসেন, দড়ি সোনাকান্দার মোড় চলে আসবেন, বন্দর, নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মোড়। সোনাকান্দা মোড় থেকে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম দিকে যে রাস্তাটি, এই মোচর থেকে দুটি প্লট পরেই দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত তিরিশ ফিটের রাস্তা। এই রাস্তার পাশে এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকান সহ বাড়িটি বিক্রি করা হবে। আশেপাশে বহু মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। খুবই উন্নত একটি এলাকা। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। এটা হচ্ছে সেই দোকান। এই যে আপনার দুটি দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে। এখান থেকে জমির অংশটুকু শুরু, এই সবুজ কালারের এই গেট, এটা হচ্ছে সেই বাড়ি। বাড়িটির জমির পরিমাণ ছয় শতাংশ। চাইলে আপনারা পুরোটা নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙেও নিতে পারবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা, এখান থেকে অংশটুকু শুরু। ভিডিওটা বেশি বড় করলাম না। যাদের প্রয়োজন, যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিক, সরাসরি মালিক যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দুইটি দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে, ছয় শতাংশ জমি। জি, ছয় শতাংশ জমির ভিতরে যদি আপনারা সামনের এই সাইডটিতে যদি নেন রাস্তার পাশে দোকান সহ, তাহলে এখান থেকে যদি তিন শতাংশ নেন তাহলে প্রতি শতাংশের মূল্য পড়বে চল্লিশ লক্ষ টাকা। এবং পিছন সাইড দিয়ে যদি নেন তিন শতাংশ যদি নেন পিছনে, তাহলে সেটা পড়বে তিরিশ লক্ষ টাকা। আর পুরোটা যদি একবারে যদি ছয় শতাংশ যদি নেন, আলোচনা সাপেক্ষে কিছুটা এদিক সেদিক করা হবে। সেক্ষেত্রে অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো করে বুঝবেন, দেন তারপরে মালিকের সাথে যোগাযোগ করবেন। জি, এখানে কিন্তু ভাই জমির দাম অনেক। আপনারা যখন আসবেন সরজমিনে, আমরা বাস্তবে যা তাই তুলে ধরার চেষ্টা করি। মালিক বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করবে বিদায় এই প্রাইজে আপনারা পাচ্ছেন। এখানে জমির দাম আরো বেশি, যেহেতু বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ এই বাড়িটি পেয়ে যাচ্ছেন রেডিমেড একদম। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই রাস্তাঘাট করা। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি। এটা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের আয়তভুক্ত একটি এলাকা। আর এই এলাকা নিয়ে বর্ণনা করার মতো কিছু নাই। যারা এই এলাকায় বাড়ি চাচ্ছিলেন, জমি চাচ্ছিলেন, তাহলে বুঝবেন এটা মিনি একটি সিঙ্গাপুরের মতো এই পরিবেশ। এই এলাকার পরিবেশটা খুব ভালো। আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে নেবেন। এই যে বাড়িটা, এই যে দুইটি দোকান, এই গেট দিয়ে আমরা প্রবেশ করছি। তো দোকানের অংশ থেকে শুরু করে চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
প্রথম এই যে বিল্ডিং, এই বিল্ডিং সহ যারা সামনের অংশটুকু নেবেন তারা চল্লিশ লক্ষ টাকা প্রতি শতাংশ, এবং পিছন দিয়ে টিনের বাড়ি রয়েছে সেই বাড়িটি যদি নেন তাহলে তিরিশ লক্ষ টাকা প্রতি শতাংশ। আর যদি পুরোটা বাড়ি যদি নেন তাহলে আলোচনা সাপেক্ষে মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে ছয় শতাংশের বাড়ি, পুরো ছয় শতাংশ বিক্রি করা হবে। যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। অবশ্যই যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাইয়ের থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলি অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, এটি স্বাভাবিক। যাই হোক, এটা পিছনের অংশটুকু তিরিশ লক্ষ টাকা শতাংশ এবং সামনে দিয়ে চল্লিশ লক্ষ টাকা শতাংশ। ছয় শতাংশ জমির উপর বাড়িটি অবস্থিত। চাইলে পুরোটা নিতে পারবেন, চাইলে ভেঙেও নিতে পারবেন। বারবার বলছি, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে ভাই। মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, এই যে সামনে কিন্তু বিল্ডিং করা, এই যে বিল্ডিং করা, যা কিনা ব্রিকের উপরে ছাদ দেওয়া, চাইলে আপনি দুইতলা পর্যন্ত করতে পারবেন। চলুন আমরা বাড়ির ভিতরে একটু দেখাই। এই সেটটিতে নিলে চল্লিশ লক্ষ টাকা শতাংশ, আমি আবারও বলছি পিছনে তিরিশ লক্ষ টাকা শতাংশ, আর পুরোটা যদি নেন আলোচনা সাপেক্ষে। বিল্ডিংয়ে রয়েছে দুটি রুম, রয়েছে টয়লেট, রান্নাঘর, সামনে দুটি দোকান। যাই হোক, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। ঘরে বসে থেকেই আপনার প্রপার্টি সেল করে ফেলতে পারবেন বিজ্ঞাপনের মাধ্যমে। বিজ্ঞাপন দেওয়ার জন্য, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। গ্যাস, বিদ্যুৎ, পানি, দোকান সহ বাড়িটি বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। চাইলে ভেঙে বাড়িটি নিতে পারবেন মালিকের বিশেষ প্রয়োজনে। পর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।